আলাইকুম। আজকে আপনাদের মাঝে পাই কয়েন নিয়ে কিছু কথা বলবো। আপনি কি পাই কয়েন হোল্ড করে রাখবেন না সেল করে দিবেন? পাই হোল্ড করলে ভবিষ্যতে কি হইতে পারে এই বিষয় নিয়ে আমি 2-3 মিনিট আপনাদের মাঝে কিছু কথা বলবো। আমার কথাগুলো শুনবেন, আশা করি কাজে লাগবে। আমি এদের টোটাল ফান্ড কত, সাপ্লাই কত, কত মিলিয়ন, এগুলো কোনো কিছুর মধ্যেই যাব না, কিন্তু পাই কয়েনের কিছু দিক নিয়ে আলোচনা করব। এই আলোচনার ভিত্তিতে আশা করি আপনারা আমার উত্তরগুলো পাবেন। তো দেখেন, আপনারা জানেন অর্থাৎ ফেব্রুয়ারির 20 তারিখে পাইকয়েন লিস্টেড হয়েছে বিটগেট এক্সচেঞ্জারে। কততে লিস্টিং হয়েছে আমি সেটার জন্য একটু উপরের দিকে যাচ্ছি। আমার টেলিগ্রাম চ্যানেলে আসলেই বুঝতে পারবেন। আমি টেলিগ্রাম চ্যানেলে একটা স্ক্রিনশট নিয়ে এসেছি। এই দেখেন, ফেব্রুয়ারির অর্থাৎ 20 তারিখে পাইকয়েন লিস্টিং হয়েছে। লিস্টিং প্রাইস ছিল $2.65। মানে বুঝতে হবে ভালো একটা টাকা, কিন্তু সর্বোচ্চ টাকা এটাকেই বলে। যারা 2018 সাল থেকে বা 18 সালের পরে অর্থাৎ একটা লং টাইম 3-4 বছর একটানা পাইকয়েন নিয়ে মাইনিং করছেন, তারা কিন্তু লাখ টাকার উপর ইনকাম করছে। শুধু 1 লাখ টাকা বললেও ভুল হবে, 2 লাখ, 3 লাখ, 5 লাখ, 20-30 লাখ টাকা পর্যন্ত ইনকাম করছেন এই পাইকয়েন থেকে। এখন এই পাইয়ের ভবিষ্যৎ কি? এই পাইয়ের ভবিষ্যৎ নিয়ে যদি আমি একটু আলোচনা করি আপনাদের মাঝে, আপনারা জানেন যে এই প্রজেক্টটা নিয়ে অনেক কথা হয়েছে। যখন একটা প্রসেস লং টাইম মার্কেটে থাকে, অনেকেই বলে এই প্রজেক্ট থেকে কোনো প্রকার ইনকাম আসবে না, কোনো কিছু আসবে না। কেন বলে? এরা দীর্ঘদিন মাইনিং করাইতেছে, এই সে নিয়ে অনেক কথা ওঠে। কিন্তু যারা একনিষ্ঠতার সাথে কাজটার উপর বিশ্বাস করে মাইনিং করে, দিন শেষে কিন্তু তারাই সফল হয়। যেমন পাই থেকে একটা ইনকাম, সাধারণত 5-6 বছর কোনো মাইনিং চলে না, তবুও পাইকয়েন কিন্তু এত লং টাইম একটা মাইনিং করে গেছে বা মাইনিং করতে হয়েছে সবাইকে। যাই হোক, একটা ভালো একটা পুরস্কার পাইছেন ফ্রিতে, পাইয়ের জন্য কোনো টাকা লাগে নাই, কোনো কিছু লাগে নাই। এখন এইটার ভবিষ্যৎ কি? এটা হোল্ড করে রাখলে কি কি সুবিধা পাইতে পারেন? পাই কি 100 কয়েন হইতে পারে? মানে একটা পাই কয়েনের দাম $100 হইতে পারে আগামী 5-6 বছরের ভিতরে? আমি উত্তর এক কথায় আসবে, 100 না হইলেও একটা পাই কয়েন আগামী 5-6 বছরের ভিতরে $10-এর উপরে হইতে পারে। মিনিমাম $20 আপনি ধরে রাখতে পারেন। কেন $20 ধরে রাখতে পারেন? পাই নিয়ে একটা ভবিষ্যৎ কথা আমি বলি, বা বর্তমানে পাই নিয়ে যে যে কাজগুলো চলতেছে সেগুলো নিয়ে আমি দুই একটা কথা বলি, আপনারা শোনেন। এই পাই কয়েনটা বিশ্বের উন্নত কয়েকটা দেশের মধ্যে পাই কয়েনের মাধ্যমে বিভিন্ন মার্কেটে কেনা বেচা হয়। যেমন বাংলাদেশে আড়ং আছে, আগোরা আছে, স্বপ্ন আছে, সহজ আছে। এগুলোর মধ্যে যেভাবে কেনা বেচা হয় না ক্রেডিট কার্ডের মাধ্যমে, ওইসব মার্কেটে পাই কয়েনের মাধ্যমে কেনা বেচা হয়। তার মানে আপনাকে বুঝে নিতে হবে এই কয়েনটার ভবিষ্যৎ অনেক ভ্যালু হবে। আরো অনেক ব্যাপার স্যাপার আছে, ওইগুলো আপনাদেরকে দেখানোর দরকার নাই আমি মনে করি। বাট মনে রাখেন, আপনার কাছে যদি টাকা থাকে আপনি 100-150 পাই কয়েন ধরে রাখতে পারেন। ভাই বিটকয়েনের হিসাব বাদ দেন, কারণ বিটকয়েন 2010 সালে আসছিল 6 সেন্ট থেকে 60 সেন্ট ছিল, আজকে এটার দাম 1.5 কোটি টাকার উপরে হয়েছে। মানে 1,09,000 ডলার পর্যন্ত হয়েছিল একটা বিটকয়েনের দাম। বিএনবির কথা হিসেব করেন, 2018 সালে আসছিল, তখন 18 সেন্ট লিস্টিং প্রাইস ছিল। কত সেন্ট? এই 18 সেন্ট লিস্টিং প্রাইস ছিল। এখন এটার ভ্যালু কত? 70,000 টাকা হয় নাই? একটা বিএনবির দাম কিন্তু 70,000 টাকা হয়ে গেছে। তো আপনাকে বুঝে শুনে কাজ করতে হবে। সোল বলেন, ইথেরিয়াম বলেন, এলটিসি বলেন, প্রত্যেকটা জিনিস কিন্তু শুরুতেই এত দাম হয় নাই, ভবিষ্যতে এগুলোর দাম হয়েছে। তো আপনাদের যারা আমার কথাগুলো শুনতেছেন, প্রত্যেকটা ব্যক্তিকে আমি রিকোয়েস্ট করব, যদি অ্যাভেলেবেল ব্যালেন্স থাকে, আমি বলি না আপনারা কিনেন কোনো কিছু করেন, অনলাইন থেকে যদি আপনি ভালো একটা প্রফিট করে থাকেন, তাহলে আমি বলবো ভাই আপনি পাই কয়েন হোল্ড করে রাখেন। পাই কয়েনের আজকের রেটটা কত আছে আমি একটু দেখে আসার চেষ্টা করি। এটার জন্য আমি বিটগেট এক্সচেঞ্জারে চলে যাই। আমি বিটগেটে আসি, আজকের রেটটা কত আমি একটু দেখি, দেখার পরেও আপনাকে বলতে পারবো। এটা কিন্তু লিস্টিং প্রাইস ছিল, যে কোনো জিনিসের লিস্টিং প্রাইস অনেক দাম থাকে, পরবর্তী একটু ডাউন হয়, এরপর আবার আপ হয়। তা আমি এখানে পাই লিখি ভাই, এখনো 94 সেন্ট, এখনো প্রাইস 94 সেন্ট। আপনি কি মনে করছেন 120 টাকা একটা কয়েনের দাম? অথচ পাই কিন্তু লোকাল মার্কেটে 30 টাকা থেকে ধরে 40 টাকা বেচা কিনা হয়েছে, এখনো এটার দাম 120 টাকা আছে। আরে ভাই, যারা লোকাল মার্কেট থেকে 6 মাস আগে 1000 2000 পাইকয়েন মনে করেন 1000 আপনি পাইকয়েন কিনছেন 30,000 টাকা দিয়ে, আজকে দিনে 120 টাকা বা 100 টাকা, ভাই আপনাকে 70,000 টাকা লাভ হয় নাই 5-6 মাসের ব্যবধানে? মানুষ বিজনেস কি এর চাইতে বড় বিজনেস আর হইতে পারে বলেন? আপনি একটু জিনিসটা চিন্তা করুন, এর চাইতে বড় বিজনেস হইতে পারে? সবকিছু বাদ দেন, আগামী এক বছরের ভিতরে এই যে 93 সেন্ট এটার ভ্যালু আছে, আপনি নিশ্চিত থাকেন প্রথম লিস্টিং প্রাইস ছেড়ে যেটা ছিল 2.65 সেন্ট, আপনি নিশ্চিত থাকেন আগামী 2-3 বছরের ভিতরে এটা হবেই হবে। আপনি 1 লাখ টাকা ইনভেস্ট করে এক বছরে 1 লাখ টাকা লাভ কি নিতে পারবেন? কখনো পারবেন না। একটা বিজনেস করে বছরে 1 লাখ টাকা আপনি প্রফিট নিতে পারবেন না, শুধুমাত্র ক্রিপ্টোকারেন্সি আপনাকে দিতে পারে। তো আমি ভাই আপনাদেরকে বলবো, নিজ দায়িত্বে কারো কাছে অ্যাভেলেবল ফান্ড থাকে আপনারা পাইকয়েন হোল্ড করতে পারেন, একদম নিশ্চিন্তে নির্দ্বিধায় এই কাজটা করতে পারেন। তো যারা কথাগুলো শুনছেন, ভালো হোক মন্দ হোক, যদি ভালো লাগে কমেন্টস বক্সে একটা কমেন্টস করবেন, টেলিগ্রাম ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। যত অফার আছে ইনস্ট্যান্ট অফারগুলো কিন্তু আমি টেলিগ্রামে দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকদিন এর ভবিষ্যৎ মানে কত ফান্ড আছে, কোন কোন এক্সচেঞ্জার বা কি কি এটাকে সাপোর্ট করতেছে, ওইগুলো নিয়ে আমি একটু আলোচনা করার চেষ্টা করব। তো আজকে শর্ট টাইমের একটা ভিডিও দিলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আরেকটা বিষয়, ক্রিপ্টোকারেন্সি কখন আপনাকে কোনটায় আপনাকে একদম সাফল্যের সর্বোচ্চ শিখরে নিয়ে যাবে ভাই, আপনি সেটা অনুমান করতে পারতেছেন না। কোনো এক সময় দেখবেন এই ক্রিপ্টোকারেন্সি থেকে আপনার ভাগ্যটা খুব সহজেই পরিবর্তন হয়ে যাবে। তো সবাইকে অনুরোধ করব, ক্রিপ্টোকারেন্সিতে যারা মাইনিং করেন, মাইনিংটা করতে থাকেন, ফ্রি কাজ, টেস্টনেট মেননেটের কাজ করেন, যদিও $5 গ্যাস ফি খরচ হয় ওইগুলা করতে, বা আবার কখনো কখনো ফ্রিতে হয়। টেলিগ্রাম বট মাইনিং এই যে 5 সম্পূর্ণ ফ্রিতে মাইনিং করছে, আজকে এদের অ্যাড্রপ এলোকেশন দিয়ে দিছে, প্রত্যেকটা ব্যক্তি $10 থেকে $500 পর্যন্ত ইনকাম করবো, মিনিমাম তো $10 পাবেই। তো ভাই কাজগুলো করেন, মানে হাল ছাড়েন না, লাগাতার করতে থাকেন, এক সময় না এক সময় সফল হয়ে যাবেন ইনশাল্লাহ।